নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি, খেসারির ডালের recipe.
Sick of my madness. Don't you tell me what I supposed to do.
কেউ যদি এই ডালটি try না করে থাকেন অবশ্যই একবার হলেও try করে দেখবেন, দারুণ লাগবে।
Better off without me. Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked.
চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতেই চলে যাওয়া যাক।
It's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's part of me, it's part of me.
এর জন্য আমি আড়াইশো গ্রাম খেসারির ডাল নিয়ে নিয়েছি।
When you're crushing all my dreams and you're making me so full.
ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি সিদ্ধ করে নেব।
Get out of my life. I know what I,
তার জন্য আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দেবো, একটাই city দিয়ে নেব।
I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so full. I know what I, I know what I'm supposed to do.
দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা।
I know what I'm supposed to do.
অল্প একটু ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই করে নেব।
I know what I'm supposed to do.
এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে কাঁচা লঙ্কা স্কিপও করে যেতে পারেন, যে যতটা পরিমাণ ঝাল খেতে চান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এর মধ্যে ইউজ করবেন।
Brain makeup. I know what I'm supposed to do.
একটু ফ্রাই করে নেওয়ার পর অ্যাড করে দেবো সিদ্ধ করে রাখা ডাল। হ্যাঁ, বলতেই তো ভুলে গিয়েছিলাম, ডালটা সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিয়ে সিদ্ধ করবে।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. Better off without me. Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked. It's part of me, it's part of me.
এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ।
When I'm making my brain makeup, it's part of me, it's part of me.
যেহেতু সিদ্ধ করার সময় লবণ অ্যাড করেছিলাম তাই এই পর্যায়ে লবণটা অল্প করেই দিলাম।
When you're crushing all my dreams and you're making me so full. Get out of my life. I know what I, I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so
ভালো করে মিক্স করে নিতে হবে।
I know what I, I know what I'm supposed to do.
এবার পরিমাণ মতো জলের মধ্যে আপনি অ্যাড করে দিতে পারেন, যে যতটা পরিমাণ ঘনত্ব রাখতে চান সেই অনুযায়ী জল এর মধ্যে অ্যাড করে দেবেন। অল্প একটু ফুটিয়ে ডালটা আমি নামিয়ে নেব।
I know what I'm supposed to do.
তার আগে দিয়ে দেবো অল্প একটু চিনি, যাতে স্বাদটা খুব ভালো আসে। আপনারা চাইলে ঘি কিংবা জিরা গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিতে পারেন।
ভাত কিংবা রুটি সবের সঙ্গে দারুণ লাগবে এই ডালের রেসিপিটি।
I know what I'm supposed to do.
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনারাই দেখতে পান।
I know what I'm supposed to do.
আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে।